স্বাগত জানাই Tripura News Bangla র পর্দায়। মোহভঙ্গ হচ্ছে রাজ্যের পাহাড়ি এলাকার, দিকে দিকে শুরু ঘরে ফেরার পালা। একযুগে মথা আইপিএফটি সহ বিজেপিকে বাই বাই জানিয়ে বরণ চলছে লাল পতাকার। একই রকম ভাবে দক্ষিণের পতিছড়িতে একশো ত্রিশ জন ভোটার হাতে তুলে নিলেন লাল ঝান্ডা। এবার দেখবেন বিস্তারিত। চাকা ঘুরছে, সহজ সরল রাজ্যের পাহাড়িদের মোহ ভঙ্গ হচ্ছে। নিজেদের অভিজ্ঞতার মধ্য দিয়ে বিচার বিশ্লেষণের মাধ্যমে গোটা রাজ্যে বার্তা তৈরি হচ্ছে বিকল্পের নাম বামফ্রন্ট। এই কারণেই সাম্প্রতিক সময়ে শাসকের সন্ত্রাসযুক্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে দিকে দিকে কাতারে কাতারে লাল ঝান্ডার শিবিরে সমবেত হওয়ার প্রবণতা বাড়ছে। একই রকমভাবে সিপিআইএম দলের চব্বিশতম রাজ্য সম্মেলনকে সামনে রেখে দক্ষিণ ত্রিপুরা জেলার অন্তর্গত শান্তির বাজারের পতিছড়িতে এক কর্মসূচির মধ্য দিয়ে চল্লিশ পরিবারের একশো ত্রিশ জন ভোটার বিজেপি এবং মথা ছেড়ে লাল ঝান্ডা হাতে তুলে নিয়েছেন। নবাগতদের সংগ্রামী চেতনায় বরণ করে সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী দাবি করেছেন, অনেক হয়েছে, আর না, এবার প্রতিবাদ এবং প্রতিরোধী এগিয়ে চলা অব্যাহত থাকবে। এখানে উল্লেখ করা প্রয়োজন, দক্ষিণের শান্তির বাজারের অন্তর্গত পতিছড়ি এই সেদিনও বিজেপি তথা মথার উর্বর ক্ষেত্র ছিল, কিন্তু সময়ের সাথে এগিয়ে চলতে চলতে সংশ্লিষ্ট এলাকার সহজ সরল মানুষরা বুঝতে পারছেন গ্রামীণ ত্রিপুরার আর্থসামাজিক ক্ষেত্রে উন্নয়নের একমাত্র বিকল্প বামফ্রন্ট সরকার। আজকের এই কর্মসূচিতে যারা লাল ঝান্ডা কাঁধে তুলে নিয়েছেন তাদের একটাই বার্তা, ভুল করেছিলেন, এবার ভুল শুধরে নতুন ত্রিপুরা গড়ার দায়িত্ব বামপন্থীদের হাতে দিতে চান। এদিকে নিজের আলোচনার সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এই সময়ের মধ্যে দেশের সরকার দু হাজার চোদ্দ সাল থেকে ক্রমান্বয়ে দেশের সার্বিক ব্যবস্থাপনাকে দুর্বল করে দিচ্ছে বলে অভিযোগ করেন। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষের গণতান্ত্রিক অধিকার থেকে শুরু করে রাজনৈতিক অধিকার ভুলুণ্ঠিত বলে জিতেন্দ্র চৌধুরী দাবি করেন। শ্রী চৌধুরী আজকে যারা লাল ঝান্ডা কাঁধে তুলে নিয়েছেন তাদের স্বাগত জানিয়ে আশা প্রকাশ করেছেন, আগামী দিনে সকলকে সাথে নিয়ে নতুন চেতনায় লড়াইয়ের বার্তা তেজি হবে। পাশাপাশি বিভিন্ন জায়গায় পরিকল্পনা করে বামপন্থীদের রুখে দেওয়ার প্রয়াস সম্পর্কে জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য হচ্ছে, অনেক হয়েছে, আর না, এবার গণতান্ত্রিক চেতনায় শানিত হয়ে লড়াইয়ের ময়দানকে তেজি করে ত্রিপুরা রাজ্যের মানুষকে সঠিক দিশা দেখানোর জন্য নিরন্তরভাবে কাজ করবে লাল ঝান্ডা। এখানে উল্লেখ করা প্রয়োজন, জিতেন্দ্র চৌধুরী সহ বাসুদেব মজুমদার, তাপস দত্ত, প্রভাত চৌধুরী প্রমুখ নেতৃত্বদের উপস্থিতিতে আজকের প্রতিছড়ির কর্মসূচি রীতিমতো সাড়া তৈরি করেছে। Bureau report, Tripura news Bangla.
Potichari Garo কলোনির স্থায়ী বাসিন্দা। আমরা দীর্ঘদিন তিপ্রামথাতে কাজ করেছিল। আমার ভাই বিজেপির বুথ প্রেসিডেন্ট হিসেবে উনি কাজ করেছিল। তো আমরা অনেকক্ষণ অনেক বছর আমরা দেখলাম এলাকার মধ্যে আগে যে বাম বামফ্রন্টের সময়ে সময়কালে যেভাবে রেগা কাজ চলছিল বা অন্যান্য সুযোগ সুবিধা ছিল, কিন্তু এখন এই বর্তমান সময়ে এই বর্তমান বর্তমান সরকারের সময়ে না কাজ চলছে, না সুযোগ সুবিধা পাচ্ছে, আর যারা ন্যায্যভাবে রেগা কাজ করছে তারাও কোনো সঠিকভাবে পেমেন্ট পাচ্ছে না, আর কাজ করে যাচ্ছে তাদের এখানে কোনো টাকা পায়নি। তো এভাবেই দীর্ঘদিন আমাদের এলাকার মধ্যে বঞ্চিত হয়েছে বা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। সেক্ষেত্রে আমরা তিপ্রা মথা বা বিজেপির নীতি আদর্শগুলো আমরা অনেক অনেক বছর যাবৎ আমরা সেখানে গিয়ে লক্ষ্য করলাম, সেখানে কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই। তো আমরা সেই নীতি আদর্শ যেখানে যে পার্টির মধ্যে নেই সেই পার্টিতে না থেকে আমরা আমরা কমিউনিস্ট পরিবারের সন্তান ছিলাম, আমরা সেই হিসেবে আমরা কমিউনিস্ট পরিবারে আমরা ফিরে যাব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আমাদেরকে কোনো পার্টির প্ররোচনা বা কোনো প্রলোভন দেখিয়ে আজকে আমাদেরকে দল ত্যাগ করিয়ে নি, আমরা স্ব ইচ্ছায় নিজস্ব চিন্তা সুস্থ মস্তিষ্কে আমরা আজকে এই সমাবেশে আমরা বামফ্রন্টে সামিল হব বলে আমরা অঙ্গীকার হয়ে আমরা আজকে সামিল হওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আরও আমাদের সঙ্গে আরও অনেক পরিবার ছিল, আজকে এই সভাতে যোগাযোগ করার জন্য তারা অনেক কাজ থাকার কারণে এই সমাবেশে উপস্থিত থাকতে পারেনি। তাদেরকে আমি বলেছি আরেকদিন আমরা এভাবে সমাবেশ করব, এই সমাবেশে আরও যাতে যেন আরও প্রচুরভাবে এই সমাবেশে বামফ্রন্টে সামিল হওয়ার জন্য তাদেরকে আমি বললাম। তারা আমার কাছে বলল ঠিক আছে, আমরা সামিল হওয়ার জন্য আমরা আগামীতে আছি। আজকে আমরা বিভিন্ন কাজের জন্য আমরা পারিনি। আরও যারা বিজেপিতে আছে তাদের তাদের সঙ্গে আমাদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা আসার জন্য আশ্বাস দিয়েছেন এবং তিপ্রা মথাতে যারা আছেন তারাও আসবে। এখানে কোনো তিপ্রা মথা থাকবে না, তিপ্রা মথার কোনো অস্তিত্ব থাকবে না, এখানে বিলুপ্ত হয়ে যাবে। কারণ আমরা জানি তিপ্রা মথা হলো এক একটি সংগঠন বা একটি এজেন্ট।